রাষ্ট্রপতির কাছে প্রাণভিক্ষা চাইবেন না বলে গতকাল কারা কর্তৃপক্ষকে জানিয়ে দেন মীর কাসেম। এরপর দণ্ড কার্যকরে কাশিমপুর কারাগারে প্রয়োজনীয় প্রস্তুতি শেষ করা হয়। দেওয়া হয় ফাঁসির প্রাথমিক মহড়া। বাড়তি নিরাপত্তা নেওয়া হয়েছে আশপাশের এলাকায়। কাশিমপুর কেন্দ্রীয় কারাগার দুইয়ের চল্লিশ নম্বর কন্ডেম সেলে রাখা আছে মীর কাসেমকে। তেষট্টি বছর বয়সী মীর কাসেম আলী দুই হাজার বারো সালের গ্রেফতারের পর থেকেই কারাগারে আছেন। এদিকে সর্বোচ্চ আদালতের রায় মেনে যুদ্ধাপরাধী মীর কাসেম আলীর ফাঁসি কার্যকর সময়ের ব্যাপার বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী।
মীর কাসিম সম্বন্ধে আদালত, সর্বোচ্চ আদালত থেকে রায় হয়েছে, কাজেই রায় বাস্তবায়ন আমার আমাদের এটা হবেই হবে। আপনারা অপেক্ষা করুন, আপনারা দেখতে পাবেন।